হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা Tux Ing air pumper, airgun pumper নিয়ে এসেছি, যেটাকে আমরা eclectic pumper বলি। এই পাম্পারের মাধ্যমে হচ্ছে আপনারা অটো পিসিপি গানে হাওয়া দিতে পারবেন। কোনো শক্তি ক্রিয়েট করা দরকার নেই। আপনারা চাইলে কারেন্টের লাইন দিয়ে এটা আছে হাওয়া দিতে পারবেন এবং সকল কিটগুলোর সাথে পাবেন এবং যে কোনো স্থানে এটা নিয়ে যেতে পারবেন, গিয়ে সাথে করে নিয়ে গিয়ে এটা কারেন্টে চার্জ দিতে পারবেন। আর হচ্ছে এটা মেড ইন হচ্ছে চায়না। আর এটা দাম হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দেব। এখানে লেখা আছে মেড ইন চায়না, আর কত পাওয়ার সব কিছু পেয়ে যাবেন, ম্যানুয়াল দেয়া থাকবে এবং এগুলো একদম নতুন, ব্যবহার করা হয়নি। অনেকেই যাদের বাজেট খুব, যারা শখ পূরণের জন্য সব কিছু করেন, তাদের জন্য এই pumper, ইলেকট্রিক pumper, দু তিনটা আইটেমের pumper আছে এবং আপনারা চাইলে যে কোনো ইলেকট্রিক pumper আমাদের কাছে অর্ডার দিয়ে নিয়ে নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি ডিসক্রিপশনে এবং ডিসপ্লেতে দেয়া থাকবে, এখান থেকে যোগাযোগ করে এই সকল pumper নিতে পারবেন এবং সারা দেশে আমরা এগুলো পৌঁছে দিতে পারবো আপনাদের মাধ্যমে। এটা হচ্ছে eclectic pumper Tux Ing অথবা ইয়াং ইয়ংহাং আর সব বিভিন্ন মডেলের চায়না pumper আমরা দিতে পারবো। এগুলোর দাম প্রায় পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতর হয়ে থাকে। যদি কেউ নিতে চান, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং ডিসপ্লেতে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দিয়ে অর্ডার করবেন এবং প্রি অর্ডারও করতে পারেন আপনাদের যেভাবে।